ওরে দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ও দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আর শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। ওরে দশ মাস দশ দিন মায়ের কি নামে? বেদানা বিবি, বেদানা বিবি নামও কত সুন্দর। বেদানা বিবি ওনার শাশুড়ি নামে পাঁচশো টাকা দান করেছেন। আল্লাহ পাক তার দানকে কবুল করুন। দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আর শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। আরে মায়ের প্রসাবের কালে আরে বুক ভেসে যায় নয়ন জলে রে, ওরে সন্তানের লইয়া কোলে বলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। লাইলিন বিবি উনার স্বামী নামে একশো টাকা দান করেছেন। যাজ্ঞ ভাই বন্ধুগণ বাবাজি আজকের মতো।
আরো চালাইতে হবে, আরো শুনবেন বলছেন নাকি? আচ্ছা, যাকে যখন শুনবে তো দশটা মিনিট শুনিয়ে দিই নাকি? আধা ঘন্টা না দশ মিনিট শোনাই একবার। তাহলে জোরে সোরে দরুদ পাক পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মোহাব্বতে বলে দিন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, দুই হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। আমার নবী মা হালিমার ঘরে চলে গেলেন বাবা গো। থাকতে লাগলেন, দিন যায় সময় কাটে, দিন যায় সময় কাটে, এই করে করে আমার নবী এক বছর পার হইল, দেড় বছর পার হইল। একদিন আমার নবী হাঁটতে শিখলেন, কথা বলতে শিখলেন। তো একদিন মাসুদকে, আমার নবীর দুগ্ধ ভাইয়ের নাম, মানে মা হালিমার একটা বেটার নাম হলো মাসুদ, উনাকে রাত্রেবেলা জিজ্ঞাসা করছেন, ভাই আচ্ছা বলো তো, তুমি আমাকে সত্যি কথা বলো, তুমি প্রত্যেকদিন রাত্রেবেলা আমার কাছে থাকো আর সকাল হলে তোমাকে দেখা যায় না, কোথায় যাও বলো? তো মাসুদ বলছে, ভাই রে, আমরা গরিব মানুষ, সকাল হইলে আমরা বকরি নিয়ে ময়দানে যাই, আবার সন্ধ্যার সময় এসে তোমার পাশে ঘুমাই। তো আমার নবী বলছে, ভাই আমাকে নিয়ে যাবে না? বলে তোমার মাথা খারাপ, আমার মা ভুল করেও পাঠাবে না, কারণ তোমাকে আমার থেকে বেশি ভালোবাসে। তো আমার নবী বলছে, ভাই একবার বলো না, মাকে রাজি করো না, যদি মা পাঠাই তবে আমি যাব। ঠিক আছে, যখন তুমি বলছো তো যাচ্ছি। মাসুদ আর পাড়ার কয়েকটা ছোট্ট ছোট্ট বাচ্চা মা হালিমার সামনে দাঁড়িয়ে গেল। বলছে না, মা গো, মা গো একটা কথা বলবো। কি কথা রে বেটা? বলছেন, মা গো, আমার ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হয়েছে, মা যদি পারমিশন দাও মা, তবে আমরা জঙ্গলে নিয়ে যাব মা। যেমন এই কথা বলতে নেই, মা হালিমা বলছে তোদের মাথা খারাপ, অন্য কথা বল, এটার বলিস না। বলে কেন? বলে ওই ছেলে আমার সন্তান নয়, ওইটা হলো আমেনার সন্তান। যদি জঙ্গলে কিছু হয় আমেনাকে মুখ দেখাতে পারবো না, না আমি পাঠাবো না। তো মা হালিমা পাঠাবে না, আর বাচ্চা বাচ্চা ছেলেরা জিদখানা ছাড়ে না, ছোট ছোট বাচ্চা তো জিদ ছাড়ে না। কবে লিখেছেন বাবা, বাচ্চাগুলো কি বলছে শুনুন। তোর মোস্তাফাকে দে না মা গো সঙ্গে নিয়ে যায়। জোরে বলুন।
তোর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। ও মোদের সাথে বেশ চারণে ময়দানে ভয় নাই, তোর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। মা হালিমা বলছে পাঠাবো না, আর বাচ্চা ছেলেরা জিদ ছাড়ে না। তো মা হালিমা দেখছে দাঁড়া, চিন্তা ভাবনা করছে এদেরকে এমন প্রশ্ন করব না উত্তর দিতে পারবে না, বেটাকে নিয়ে যাবে। বলে হারে বেটা তোরা ময়দানে নিয়ে যাবে বুঝলাম, আরে বেটা যদি রৌদ্র লাগে তাপ লাগে তখন তোরা কোথায় রাখবি? তো বাচ্চা বাচ্চা ছেলেরা বলছেন মা গো রৌদ্র লাগবে না তাপ লাগবে না, তার ব্যবস্থা জঙ্গলে করে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওইটা ব্যবস্থা কি করে রেখেছিস রে বেটা? তখন মাসুদ বলছে কি করেছি রাখ জানেন মা, বাবলা গাছের ছায়াই নিয়ে বসবো সবাই ঘিরে, আরে খোড়মা পাতার তাজবা নাইয়া মা পড়িয়ে দেব শিরে। বাবলা গাছের ছায়াই নিয়ে বসবো সবাই ঘিরে, আরে খোড়মা পাতার তাজবা নাইয়া মা পড়িয়ে দেব শিরে। আরে হাজির রব হামেশা তার খেদমতে সবার, তোর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। একটার উত্তর তো দিল। মা হালিমা বলছে দাঁড়া, এবার এমন একটা প্রশ্ন করব জীবনে উত্তর দিতে পারবে না। বলে হারে বেটা তোরা নিয়ে যাবি বাবলা গাছে ছাইতে রাখবি বুঝলাম, পেট তো আছে বেটা, যদি ক্ষুধা পাই তখন কি খাওয়াবে? মা হালিমা জানে জঙ্গলে খাবার পাবে না আর বেটাকে নিয়ে যাবে না। তো মাসুদ হাসতে হাসতে বলছেন মা গো ক্ষুধা লাগবে না, পিপাসিত লাগবে না, ওইটা ওই জঙ্গলে ব্যবস্থা করে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওইটা আবার কি করলি রে বেটা? তখন বলছে কি করেছি মা জানেন? খেতে দেব খেজুর মেথি, ক্ষুধা যদি পাই, আরে তোমার দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায়, খেতে দেব খেজুর মেথে, ক্ষুধা যদি পাই, আরে তোমার দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায়, আরে হাজির রব হামেশা তার খেদমতে সবার, তোর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়। মা হালিমা বলছেন, বেটা এমন যখন ব্যবস্থা করে তোমরা রেখেছো, যাও নিয়ে যান, ছুটি দিয়ে দিলাম। বাবা গো, এবার আমার নবীকে নিয়ে জঙ্গলে চলে গেছে না বাবা। ও যুবক বন্ধুরা, যেমনই জঙ্গলে যেতে নাই বাবা, আমার নবী মুস্তাফা একটা গাছের তলাতে দাঁড়িয়েছিলেন, আর বাচ্চা বাচ্চা ছেলেরা অন্যদিকে খেলাধুলা করতেছিল, বকরি চড়াইতেছিল। বাবা গো, হঠাৎ করে দেখা গেল জঙ্গলের দিক থেকে কিছু বড় বড় বাঘগুলা বেরিয়ে এসে আমার নবীকে চতুর্দিকে ঘেরা করে নিয়েছেন। ওই বাঘগুলা যেমনই আমার নবীকে ঘেরাও করে নিয়েছে না বাবা, ওই মাসুদ দূর থেকে দেখতে পেল হয়তো বাঘগুলা আমার ভাইকে ঘেরাও করে নিয়েছে, হয়তো জিন্দা থাকবে না। বাবা গো, মাসুদ পালিয়ে গেল, পালিয়ে গেল। মা হালিমার বুকে লেগে গেছে। মা গো, সব শেষ হয়ে গেল মা, বরবাদ হয়ে গেল মা, কি হলো রে বেটা? বলছেন, মা গো, আমরা জঙ্গলে বকরি চড়াতেছিলাম মা, হঠাৎ করে দেখলাম মা জঙ্গল থেকে কিছু বাঘগুলা বেরিয়ে এসে আমার ভাইকে ঘেরাও করে নিয়েছে মা, হয়তো আমার ভাই এতক্ষণ বেঁচে নাই। এই কথা যেমনই বলতে নাই, মা হালিমার মাথার ওপরে মনে হচ্ছে মা পাহাড় চেপে গেল। আল্লাহ গো, ওটা আমার সন্তান নয়, ওটা হলো আমিনার সন্তান। যদি এই সন্তানকে কিছু হয়ে যায় আমি আমিনাকে মুখ দেখাতে পারবো না। ওরে লাডলা দুলার ওপরে কলেজার পাড়া, তাড়াতাড়ি করে আমাকে।